নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলির তারকেশ্বরবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে মনে হয়, কারণ তারকেশ্বর হসপিটালটি একটি গ্রামীণ হসপিটালে রূপান্তরিত হয়েছে। আজ স্বামীজির জন্মদিনে সাংবাদিকদের তিনি জানান, তারকেশ্বর গ্রামীণ হসপিটাল আগামী বিধানসভার আগেই স্টেট জেনারেল হসপিটালে পরিণত করবেন বলে তিনি আশাবাদী হয়ে আছেন। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বরবাসীর কাছে এই হসপিটালটি যদি স্টেট জেনারেল হসপিটাল হয় তাহলে বহু মানুষ উপকৃত হবেন এবং শুধু তারকেশ্বরবাসী কেন, তারকেশ্বরের আশপাশের বহু মানুষও উপকৃত হবে যদি বিধায়ক এই ব্যবস্থা করতে পারেন।
প্রত্যেক বছর স্বামীজির এই জন্মদিনকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আমাদের তারকেশ্বর ব্লক টাউন, বিশেষ করে যুবরা এবং মহিলারা, তার সাথে আমিও থাকি, মাদারোর সভাপতিও আছেন আজকে, সবাই মিলে যতজন এখানে পেশেন্ট থাকেন তাদের হাতে ফল মিষ্টি এটা তুলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ওখানেতে আমাদের একটা বিল্ডিং, আর এটা আমরা কোভিড বিল্ডিং হিসাবে এটা আমরা অনুমোদন পেয়ে 20 বেডের কোভিডদের এখানেতে রাখার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু কোভিড পরিস্থিতিটা অনেকটা স্থিতিশীল হয়ে যাওয়ার পর স্বাস্থ্য ভবনের অনুমতিক্রমে এখানে আমরা 28টি বেড করি, একটা ভাগ ফিমেল একটা ভাগ মেল। সেখানে আপনারা ভেতরে গিয়েছিলেন, 28টা বেডেই আমাদের রুগীরা আছেন, ডাক্তারবাবু আছেন, আমাদের সিস্টাররা আছেন। এই পরিকাঠামোর মধ্যে সুন্দরভাবেই এখানের মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছে।
যেখানে হরিপাল এবং ধনিয়াখালী দু জায়গাতে 100 বেডের হসপিটাল, সেখানে আপনি বিধায়ক হওয়ার আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারকেশ্বরকে 100 বেডের হসপিটাল করবেন, সেটা কোথাও যেন একটু অধরা থেকে গেছে তারকেশ্বর মানুষের কাছে।
অধরা থাকেনি, আমাদের 60 বেডের ছিল, এইটা 20 বেড হওয়ার পর আমরা 80 বেডে এই রুরাল হসপিটাল পৌঁছেছি। আরও 20 বেড করে হলেই ওগুলো স্টেট জেনারেল হসপিটাল হয়, ওখানে 100 বেড করে হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী জানেন বা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়টাকে জানিয়েছি। আপনারা আস্থা ভরসা মুখ্যমন্ত্রীর ওপর রাখুন, 26-এর নির্বাচনের আগে নিশ্চিতভাবে তারকেশ্বর রুরাল হসপিটাল 100 বেডের স্টেট জেনারেল হসপিটাল যেটা, সেটাতে উত্তীর্ণ হবে।